এটা অইছে গি চিকনাগুল পাম্প থাকি রামেশ্বরর মাঝখানোর কিছু রাস্তা। অউ দেখবা গাড়িগুলা কিরা যায় ই রাস্তাত। গাড়িগুলা লেগুনা ইবায়দি আইছেও না। লেগুনা পুরা রং সাইডে, ট্রাক মাঝখানো। খালি একটা টমটম বা মোটরসাইকেল যাওয়ার রাস্তা অইছে গি বাম সাইডে দি। অউ দেখউক্কা লেগুনা গিয়া কিতা করের, হউ সাইডর ডিআই রে, সিএনজি রে। দেখছো নি? লেগুনা মানে ইবায়দি আইতেও নায়, কারণ ইবায়দি তার যাওয়ার জাগা নাই। আর ট্রাক ম্রাক বাস উস অইলে মাঝখানেদি যায়গি মাঝে মাঝে, আর নাইলে হেও সবসময় ডাইনেদি যায়। অইছে গি রামেশ্বর থাকি পাম্পর মাঝখানোর রাস্তা, মানে মাঝখানেদি যাওয়ার কুনু উপায় নাই, যাইতে অইলে যাওয়া লাগবো। অউ যে আমি যেখানো আটিয়ার এখন, ই জাগা অইছে গি সিএনজি, টমটম বা মোটরসাইকেলর রাস্তা। আমার এখন অউ দেখউক্কা সব গাড়ি হবায়দি যাইবো, রং সাইডেদি, লেগুনাও রং সাইডেদি যাইবো। অউ শুধুমাত্র টমটম যাইবো অউ সাইডেদি, আর যদি হেও গেলা খালি পায়, তে টমটমও যাইবো হউ সাইডেদি। অউ অইছে গি ইকানোর রাস্তা, আপনে সাবধানে চালাইবা।
ইনশাআল্লাহ।
যাউক্কা। অইছে ইকানোর স্টোরি। মানে রাস্তা নাই, ইকান ডাইরেক্ট ধান খেত, ধান রুইয়া দিলে ধান খেত অইযিবো। আর ফুলর উপরর কাহিনী আর কইরাম না, ইনো প্রতি বছর অ্যাক্সিডেন্ট হয়।